আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর বোর্ডবাজার এলাকায়। এইমাত্র দেখলেন একটি বিশাল আকারের রুম, এখানে রয়েছে দুই কাঠা জমি। এদের দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বৈধ চুলা, পাশেই সাবমার্সিবল। মোট পাঁচটি রুম রয়েছে বাড়িটির ভিতরে, দেখতে পাচ্ছেন। পাশে পেয়ে যাবেন আপনারা দশ ফিটের একটি রাস্তা, খুবই ঘনবসতিপূর্ণ এলাকা, মাঝখানে একটি আম গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন এক ভাই বোন এসেছে ভিজিট করতে, ওনারা ভিজিট করছেন। ওই যে উপরে দেখা যাচ্ছে টাঙ্কি, এই ঘরের এদিকে হয়তো বা আরেকটি রুম আছে, আমি ভিতরে প্রবেশ করতে পারিনি। যাই হোক, সময় স্বল্পতার কারণে ভিডিওটি ছোট হবে, কারণ মাগরিবের সময় হয়ে যাচ্ছে। এটি হচ্ছে টয়লেট। মোট কথা এটি একটি পুরাতন বাড়ি। আপনারা যারা জমি ক্রয় করতে চাচ্ছেন একটি ভালো স্থানে, তাদের জন্য খুবই উপযুক্ত। যতদিন ভাড়া দেওয়া যায় গেলেও, এবং পরবর্তীতে আপনারা ভেঙে চুরে এটা দোকান সহ বাড়ি করতে পারবেন। খুবই সুন্দর এবং পজিশনটি ভালো। তো যারা এই ছোট্ট বাড়িটি নিতে চান তারা আমাদের সাথে সরাসরি এসে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। বাড়িটিতে রয়েছে ভিতরে একটি আম গাছ, পাশে পেয়ে যাবেন তিনটি সুপারি গাছ। এই যে এটা হচ্ছে পিছন সাইড, খুবই সন্নিকটে দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘরের অভাব নেই এবং ইন্ডাস্ট্রি রয়েছে বাড়িটি থেকে দু চার মিনিটের মধ্যেই। তো এই এলাকায় রাস্তার পাশে জমির মূল্য হচ্ছে মিনিমাম চল্লিশ লক্ষ টাকা প্রতি কাঠা। সেই হিসাবে এটি হচ্ছে দুই তিনটি জমি পরেই এই বাড়িটির অবস্থান। সেই তুলনায় বাড়িটির দাম কমই চাওয়া হচ্ছে। প্যাকেজ মূল্য বাড়িটি সহ জমি সহ চাওয়া হচ্ছে মাত্র আটচল্লিশ লক্ষ টাকা ফিক্সড। এখানে কোনো দামাদামি চলবে না। যাদের এই দামে নিতে মনে চায় তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের মনে না চায়, এলাকা ভালো না লাগে, পরিবেশ ভালো না লাগে, অনেকে তো আছেন আপনাদের কিছুই ভালো লাগে না, এরকম কাস্টমার পেয়েছি। তো যাই হোক, এই হচ্ছে দেখেন বৈধ রাইজার। এটা হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড প্লাস দক্ষিণ সাইড। এই যে দেখেন বাড়ি, আর ওই যে দেখেন রাস্তা দেখা যায়। মোট কথা দুই তিনটি প্লট পরেই হচ্ছে বাড়িটির অবস্থান।
খুবই সুন্দর একটি লোকেশন। এই রাস্তাটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন বাড়িটির মর্ম। এর আগে হয়তোবা অনেকেই যারা জায়গা জমির দাম না জানেন তারা অহেতুক কমেন্টস করেন, তো সেটা আপনাদের ব্যাপার, আমাদের কোনো সমস্যা নেই। দেখেন বাড়িটি থেকে বের হলে তিরিশ সেকেন্ডের ভিতরেই হচ্ছে প্রশস্ত রাস্তা এবং রয়েছে বড় বড় ফ্যাক্টরি। ঢাকা গাজীপুর মহাসড়ক বোর্ডবাজার যাইতে এখান থেকে দুই থেকে তিন মিনিট লাগে সময়। তো যাই হোক, আপনারা বুঝতে পেরেছেন গাছা থানার পাশেই হচ্ছে বাড়িটির অবস্থান। এটা হচ্ছে বটতলা, সব কিছু মিলিয়ে খুবই কাছাকাছি বাড়িটি। তো যাদের ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।